আম্মা বাদ, নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জীবন দান করেছেন, ঈমান দান করেছেন। অসংখ্য দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আজকের আলোচনার বিষয় হাশরের ময়দান, যেখানে কিয়ামতের দিন সমগ্র মানব জাতিকে একত্রিত করা হবে। হাশরের ময়দানের পরিচয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আসমান জমিন ধ্বংস করবেন। এরপর একটি বিশাল সমতল ময়দানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সবাই একত্রিত হবেন। কোরআনে বল কোরআনে বলা হয়েছে, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো আর পর্বতমালা হবে ধূলিকণার মতো। কেউ সেখানে লুকাতে পারবে না, পালাতে পারবে না। মানুষের অবস্থা, সবাই উলঙ্গ অবস্থায় একত্রিত হবেন, কিন্তু ভয়ে, চিন্তায়, আতঙ্কে কারো মনে থাকবে না অন্যকে দেখার। পঞ্চাশ হাজার বছরের দীর্ঘ অপেক্ষা করতে হবে। সূর্য একেবারে মাথার কাছে থাকবে, ঘামে মানুষ ডুবে যাবে, কেউ পায়ের গিঁট পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, আবার কারো ঘামে ডুবে মৃত্যু হবে। সেই ভয়াবহ দিনের প্রত্যেক মানুষ কেবল নিজের চিন্তা থাকবে। সেদিন মানুষ তার ভাই থেকে না, বাবা থেকে, স্ত্রী সন্তান থেকে পালাবে। আল্লাহর সামনে হাজিরা। সেদিন প্রত্যেক মানুষকে আল্লাহর সামনে হিসাবের জন্য দাঁড়াতে হবে। কারো ও ক্ষুদ্রতম আমল বাদ দেওয়া যাবে না। কোরআনে আছেন, যে কেউ অনুপরিমাণ ভালো কাজ করবে তা সে দেখবে, আর যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করবে তাও সে দেখবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ। মানুষের কষ্ট, আতঙ্ক যখন চরমে পৌঁছাবে, সবাই দৌড়ে নবীদের কাছে সুপারিশের জন্য। সব নবী নিজেদের অক্ষম বলে ফিরিয়ে দেবেন। শেষমেশ মানুষ হজরত শেষমেশ রাসূল এক কাছে আসবে। তিনি সিজদায় পড়ে যাবেন, আল্লাহর প্রশংসা করবেন। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তুমি মাথা তোলো, বলো, শোনা হবে, সুপারিশ করো, গ্রহণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য সাফায়াত করবেন। আমলনামা প্রদান।
কেউ ডান হাতে আমলনামা পাবে, তারা খুশিতে বলবে, আসো আমার আমলনামা পড়ো। আর যারা বাম হাতে পাবে তারা বলবে, হায় আফসোস, যদি আমলনামা না দেয়া হতো। মিজানের পাল্লা, ভালো মন্দ কাজের ওজন করা হবে। যাদের ভালো কাজ বেশি তারা সফল হবে, যাদের মন্দ কাজ ভারী হবে তারা ধ্বংস হবে। সিরাতের সেতু জাহান্নামের ওপর দিয়ে থাকবে, ধারালো তরোয়ালের থেকে সূক্ষ্ম ও অন্ধকার রাতের থেকেও ভয়ঙ্কর একটি সেতু সিরাতুল মুস্তাকিম। সবাইকে এই সেতু পার হতে হবে। কারো গতি হবে বজ্রপাতের মতো দ্রুত, কারো গতি হবে হাঁটার মতো, আর কারো পড়ে যাবে জাহান্নামে। সফল ও ব্যর্থতাদের পরিমাণ, যারা সফল হবে তাদেরকেই জান্নাতে প্রবেশ করানো হবে। সেখানে নেই দুঃখ কষ্ট, নেই মৃত্যু, নেই চিন্তা। ব্যর্থরা যাবে জাহান্নামে, যেখানে আছে চিরশাস্তি। প্রিয় ভাই ও বোনেরা, হাসরের ময়দানের ভয়াবহ দৃষ্টান্ত আমাদের মনে করিয়ে দেয় এই জীবনে ক্ষণস্থায়ী। আজ আমাদের হাতে সময় আছে, তাহলে আসুন নামাজ কায়েম করি, পাপ থেকে দূরে থাকি, গুনাহ মাপ চাই, কুরআন সুন্নাত মেনে চলি। হাসরের ময়দানে যেন আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের অন্তর্ভুক্ত করেন এবং জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন। আমার প্রিয় ভাই, আমার বোন, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।